সিরিয়াসলি মানুষ কতটা নিচে নামতে পারে, এই ধরনের মানে জিনিসপত্র দেখলে বোঝা যায় যে মানুষ কতটা নিচে নামতে পারে এবং মহিলাদের নিয়ে ব্যবসা করতে পারে। না নিশ্চয়ই ব্যবসা করবে, কিন্তু একটা কথা আছে না, খুব সত্যি কথা, যে নিশ্চয়ই মহিলাদের নিয়েও ব্যবসা করতে পারে, কোনো মহিলা পুরুষকে নিয়ে ব্যবসা করতে পারে, কিন্তু একটা কথা আছে, লক্ষ্মীকে পুজো করতে হয়, মারতে নেই। Hey guys, welcome to my channel. আমি Maharaj. এখন আমরা কথা বলবো হচ্ছে একটা কন্ট্রোভার্সি নিয়ে। রিসেন্ট টাইমসে একটা বিভৎস কন্ট্রোভার্সি হচ্ছে, আমার মনে হলো আমিও দুটো কথা বলি, আমি আমার মতামত শেয়ার করি এই কন্ট্রোভার্সি নিয়ে। প্রত্যেকেই প্রত্যেকের মতামত শেয়ার করছে, সিনেবাবের মতন বড় ক্রিয়েটার তাও সেও এখন ঢুকে পড়েছে এটার ভিতরে, সেটাকে নিয়ে মজা করছে ইত্যাদি করছে। তবে আমি এখানে মজা করবো না, আমি খুব সিরিয়াসলি একটা বক্তব্য বলবো। কারণ এই মানুষগুলোরই যখন বা মানে আমি এটা জানি না মানে সিরিয়াল আর্টিস্টদের এটা হয় কি না, দীর্ঘদিন ধরে একজনের সাথে থাকেন মানুষ, তারপরে ব্রেকআপ হয়ে যায়, তারপরে ইয়ে হয়ে যায়, আরও পাঁচজনের সাথে তাদের সম্পর্ক তৈরি হয়, একটার পর একটা একটার পর একটা সম্পর্ক তৈরি হয়। But this is exceptional. কেন এক্সেপশনাল? দেখো মানে একটার পর একটা সম্পর্ক তৈরি হওয়া, ভাঙা ইত্যাদি হওয়া খুব মানে এটাতে এটাতে কোনো সমস্যা নেই। আমার এই বিষয়টা নিয়ে কথা বলার মূল সমস্যা হচ্ছে, আমি দেখলাম যে এই যে শয়তান মোদক, এই যে কথাটা বলা হচ্ছে, এই যে এই মানুষটিকে শয়তান মোদক মানে উপাধি উপাধি দেওয়া হচ্ছে বা the toxic box উপাধি দেওয়া হচ্ছে, এটা সত্যি মানে সিরিয়াসলি এটার সাথে কিন্তু জাস্টিফাইড। তুমি বলো তো যবে থেকে যে কোনো মানে আমি জানি না যে এই শয়তান মোদকের আর কোনো ফ্যান্স আছে কি না যারা এখনও তাকে ডিফেম করতে পারবে কোনো একটা যুক্তিতে। আমি একজন ছেলে হিসেবে বলছি, এটাকে মানে এর থেকে কাপুরুষ কাপুরুষ বা এর থেকে খারাপ জিনিস আর কিছু হতে পারে না আমার মনে হয়। কেন বলছি? তার কারণ হচ্ছে মহিলাদের গায়ে হাত তোলা। আজকে একটা মহিলাদের গায়ে হাত তোলা কেন, একটা মহিলাও যদি একটা পুরুষের গায়ে হাত তোলে সেটাও যেরকম মানে অত্যন্ত অপরাধের, অকারণে মারধর করা। এবং মারধর কেন হবে? মানে মারধর করাটাকে তো কোনো সলিউশন বলে আমিও মনে করি না। এবং এইটা শুনে থেকে না আমার পুরো মনটা বিষিয়ে গেছে সিরিয়াসলি, মানে এই কয়েকদিন ধরে। এবং সে না নিজেকে ডিফেম করে যাচ্ছে। তিনজন পরপর ভুল হতে পারে, সম্ভব, শুধু তিনজন, তার নিজের বন্ধুবান্ধব তাকে ছেড়ে চলে গেছে, তার পুরো গোটা লাইফটা একদম ডেস্ট্রয় হয়ে গেছে। তার এডিট সেটা নিয়েও পর্যন্ত, যেটা নিয়ে একটু দুটো প্রশংসা পেত, সেটা পর্যন্ত অন্যের থেকে ঝাঁপা, মানে অন্য অন্য কেউ শিখিয়ে দিয়েছে, তাকে ক্রেডিট দেয় না। মানুষ তো শেখে যেখান থেকে, বা মানুষ তো নেয় যেখান থেকে, তাকে তো একটা অ্যাটলিস্ট ক্রেডিট দেয় একটা। একটু ভালো মানুষ হতে শিখুক না। এবং এই মানুষটার মানে সিরিয়াসলি বলছি মাথার সমস্যা আছে, ডাক্তার দেখানো উচিত। ওনার সেকেন্ড গার্লফ্রেন্ড প্রিয়াঙ্কা, সে কিন্তু এই কথাটা বলেছিল যে অসুস্থ একটা লোক, এবং এটা সত্যি কথা। সে এত বড় একটা মানে দিদি নাম্বার ওয়ানের মতন প্ল্যাটফর্মে এসে অসুস্থ লোক বলেছিল। হ্যাঁ অসুস্থ বলেছিল, এই কারণ ঠিক কথা বলেছিল। আজকে কিরণের কি অবস্থা, কি অবস্থা সে আমি দেখতে পাচ্ছি তার তৃতীয় গার্লফ্রেন্ড। আচ্ছা আমরা একটু প্রথম থেকে এগোই, কারণ debchandrima আমার খুব পছন্দের অভিনেত্রী। debchandrima আজকে বম্বে গিয়ে এত বড় জায়গা করে নিল, তাকে নিয়ে পর্যন্ত কুমন্তব্য করে গেছেন কন্টিনিউয়াসলি, এবং এখনও সে মিথ্যে কথাটা বলে যাচ্ছেন ভিডিওর ভিতরে যে না আমি করিনি।
মানে এটা তো মানে সবাই বলছে এখন, এটা তো বোঝা যাচ্ছে। আচ্ছা আমি সেগুলো ছেড়ে দিলাম। debchandrima একটা কথা বলেছে, আমার যেটা নিয়ে সবথেকে বেশি, আমি একজন পুরুষ হিসেবেও আমার যেটা নিয়ে সবথেকে বেশি কী বলবো মনে লেগেছে, খারাপ লেগেছে, সে হচ্ছে debchandrima বলছে একদিন আমাকে লেফট প্রোফাইল নিয়ে শ্যুট করতে হয়েছে। মানে এটা debchandrima বলছে যে একদিন আমাকে লেফট প্রোফাইল নিয়ে শ্যুট করতে হয়েছে, কেন? কারণ এমন মারধর করেছে তাকে। ছি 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 ছি, আর লজ্জায় মাটিতে মিশে যাওয়া উচিত, কথাই বলা উচিত না এরপরে তার। কি করে একটা মেয়েকে, মানে এইখানেই debchandrima একটা কথা বলেছে যে যে লক্ষ্মী টাকা দেয় সেই লক্ষ্মীকে অন্তত পুজো করতে হয়, মারতে নেই। মারতে এসছে ভাই, কি করে? মানে যতই অশান্তি হোক, যাই হয়ে যাক না কেন, এবং দেবচন্দ্রিমার যা বয়স তাতে এই শয়তান মোদকের থেকে তো সে অনেক ছোট, অনেক ছোট, তারপরেও কি করে? এবং সেই সময় মানে ওয়ান্স আপন এ টাইম তাদের যখন ব্রেকআপ হয় তখন দেবচন্দ্রিমাকেও অনেকে অনেক দোষারোপ করেছিল কিন্তু। এবার তুমি সেই সময়ের ইন্টারভিউ খুলে দেখে নাও, debchandrima একটা জায়গায় কিন্তু এই পার্টিকুলার শয়তান মোদককে খারাপ মন্তব্য করেননি। তারা বলেছেন যে আমরা মিউচুয়াল মানে ডিসিশন নিয়ে আমরা ব্রেকআপ করেছি। ওমা, তার পর মুহূর্তেই তিনি আর একটা মেয়ের কাছে চলে গেলেন, সে হচ্ছে প্রিয়াঙ্কা, priyanka mitra. প্রিয়াঙ্কার সাথেই ফর্চুনেটলি প্রিয়াঙ্কার স্বভাবের জন্য হয়তো করতে পারেনি, এটা সত্যি কথা, বেশি দিন তাদের সম্পর্কটা টেকেও নি। কিন্তু এখন এটা অদ্ভুত ব্যাপার, এটা বোঝা যাচ্ছে যে ফোর্থ ভিকটিম কে? মেয়েগুলোকে তো ভিকটিম বানাচ্ছিস ভাই। এবং মেয়েগুলোকে যেভাবে পটাচ্ছে সেটা debchandrima তার প্রথম গার্লফ্রেন্ড সে পর্যন্ত এই জিনিসটাকে মানে বলেছে যে কিভাবে তার মেয়েগুলো পটায়, মানে তার স্ট্রাকচার অফ পটানো স্টাইলটা কি, যে আগের গার্লফ্রেন্ডকে আমি গালাগালি করব, ছোট করব, আমি প্রচণ্ড হীনমন্যতায় ভুগছি, প্রচণ্ড খারাপ আছি, একা আছি, কী করবো, আমাকে একটু সঙ্গ দাও, এরকমভাবে একটা মেয়েকে তুলে নিয়ে আসছে, মেয়েটাকে মুরগি বানাচ্ছে ভাই। তারপরে সবথেকে বড় কথা, প্রিয়াঙ্কার সাথে তার যখন সম্পর্ক তৈরি হয়, সে প্রিয়াঙ্কার পর্যন্ত হাত ধরতে গেছিলো, এটা প্রিয়াঙ্কাই নিজের ভিডিওতে বলেছে। সে তার অডিয়েন্সকে গান্ডু বলে। কি বলবে তুমি? মানে এই এই তো এই তো তার ওয়ে, ঠিক আছে? এই এরকম একটা মানুষ। এবং আমি যেটা অবাক হলাম, ওই কুসন্তান যদিও বা হয়, কুমাতা কদাপি নয়, কারোর মাকে নিয়ে আমি মন্তব্য করতে চাই না, কিন্তু যেটা সামনে চলে এসছে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। যে debchandrima তার বাড়িতে যাচ্ছেন, তার মা দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, মানে অ্যাটলিস্ট। এবং কি করে কারোর মা একটা, মানে তার সন্তান, আচ্ছা আপনিও তো মহিলা, আমি তো এটাই বলছি, যখন পাবলিক ফোরামে আপনারা ভিডিও বানিয়েছেন তখন ক্রিটিসাইজ হতে হবে আপনাদেরকে। কারণ আমরা যারা পাবলিক ফোরামে ভিডিও বানাই, আমরা যদি, আমি আমার মাকে নিয়ে যদি ব্লগ বানাই রোজ, তাহলে আমার তো, আমার মাকেও তো ক্রিটিসাইজ হতে হবে, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আজকে এটা তো মানে আপনি একজন মহিলা হয়ে কি করে আপনার মেয়ের থেকেও ছোট বয়সী মেয়েদেরকে আপনার ছেলে টর্চার করছে, মেন্টালি, ফিজিক্যালি, হাত মারধর করছে রীতিমতো, মুখ চোখ ফুলে গেছে কিরণের, কি অবস্থা।
যাই হোক, এই যে টর্চারটা না, this is মানে এটা এটা মেনে নেওয়া যায় না। কী ধরনের মন্তব্য? হ্যাঁ, আমরা বন্ধুবান্ধবদের ভিতরে থাকলে বলি সবসময় অনেক অনেক রকম কথা হয়তো বলি, কিন্তু কোথাও গিয়ে না একটা থামতে হয়, কোথাও একটা ব্যারিয়ার রাখতে হয়। আপনার বন্ধু sayak পর্যন্ত আপনাকে এ করছে, মানে এ ধরনের মন্তব্য করেছে যে ভাই তুই থেমে যা, ভাই তুই থেমে যা। এবং আমি মনে করি সায়কেরও দোষ ছিল সেদিনকে দেবচন্দ্রিমার বিষয়টাতে হাসা। ছি ছি ছি, আপনারা সমস্ত বন্ধুবান্ধব মিলে আপনার আপনি তাকে ভালোবাসতেন না, এটা আপনার মনে হয় না? আমি তো আমি তো মনে করি যে যতই যে যতই খারাপ করুক না কেন আমার সম্পর্কে, আমার এটা আমার ওপিনিয়ন যে কাউকে যদি ভালোবাসে একটা মানুষ, সে তার সম্পর্কে সে যতই সে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার পরেও, কাঁটার মতন সম্পর্ক হয়ে যাওয়ার পরেও না, সে তার সম্পর্কে খারাপ মন্তব্য করতে পারবে না, কোথাও গিয়ে করতে পারবে না, অসম্ভব। যারা করে তারা জানবে তারা ভালোবাসতো না। সে তোমাকে যতই সে চিট করে যাক না কেন, যে যতই চিট করে যাক না কেন, তুমি যদি জান সে ভালোবাসো না তাকে, বলবে ঠিক আছে ভাই, তুই ওই ছেলেটার সাথে ভালো ছিলি, তার সাথে ভালো থাক। কি বলবে তুমি? আমি এই ফর্ম্যাটে আস্তে আস্তে একটা জায়গায় আসবো। প্রিয়াঙ্কা বলছে যে তার হাত ধরতে গেছিলো, প্রিয়াঙ্কার স্বভাবের জন্য সে পারেনি, কিন্তু কিরণ কিরণ সে এই কথাটা বলেছে যে কিরণের থেকে সে চুষে খেয়েছে, যেহেতু পেয়েছে নরম মাটি। ভাই এই কিরণ তার মানে শরীর খারাপ, তারপরেও তাকে এনেছে কিসের জন্য? ভ্লগের জন্যে, ব্যবসার জন্যে। এই মেয়েগুলোকে নিয়ে ব্যবসা করেছে। আজকে এই মেয়েগুলো রোজ এই কথাগুলো বলে যাচ্ছে যে আমার ভিডিওগুলো ডিলিট করো। কেউ ম্যারিড, কেউ না নিজের লাইফে এগিয়ে গেছে, বা কেউ এখনও মুভ অন করতে পারছে না। এই তিনজন মেয়ে বলছে ডিলিট করো, কিন্তু ভিডিও ডিলিট হচ্ছে না। কেন? কারণ পয়সা আসছে। অথচ ইনস্টাগ্রাম থেকে শুরু করে স্টোরি ইত্যাদি সেগুলো কেন ডিলিট হয়ে যাচ্ছে, বা রিল ইত্যাদি ডিলিট হয়ে যাচ্ছে? কারণ সেখান থেকে পয়সা এসে গেছে অলরেডি। ব্র্যান্ড কোলাবোরেশন করেছে, লাখ লাখ টাকা কামিয়েছে, তিনটে বাইক, একটা চার চাকা, সব তো এই মেয়েগুলোর পয়সায়। তার নিজের ভিউজ আসে না কোনো কন্টেন্টে, দশ হাজার বিশ হাজার ভিউজ কন্টেন্টে, এমনি নিজের content, so called good content যেগুলো। এবং ইভেন কি কুকুরটাকে পর্যন্ত, মানে debchandrima কুকুরটাকে পর্যন্ত বিজনেস মেটেরিয়াল বানিয়েছে। প্রত্যেক বছর একটা বিজনেস মেটেরিয়াল বানায়। কেন? কারণ জানে যে তার প্রাক্তনের কুকুর, তার প্রাক্তন সো কল্ড পপুলার। আজকে এই কথাটা এত উঠছে কেন? কারণ debchandrima হিউজ পপুলার, দেবদার সাথে কাজ করেছে, জিৎদার সাথে কাজ করেছে, বেঙ্গলের কথাই বলছি, debchandrima হিউজ পপুলার এবং ভালো ভালো সিরিজ করেছে, সিরিয়াল করেছে, খুব পপুলার ফেস, অ্যান্ড বম্বে গিয়ে কাজ করেছে, বলিউডে গিয়ে কাজ করেছে। debchandrima প্রথম দিন থেকে ঠিক ছিল কি ভুল, সে তার সম্পর্কে, তাদের ব্যক্তিগত সম্পর্কে কী ছিল I don't know, but এইগুলোকে মেনে নেওয়া যায় না। শুধু মেয়েগুলোকে মারছে না, শুধু মেয়েগুলোকে মারছে না, সেই মেয়েগুলোকে মানে প্রতিদিন ভিডিওতে ইউজ করে জাস্ট চুষে খাচ্ছে যাকে বলা যেতে পারে। এরকম মানসিকতার মানুষজনদের রীতিমতো বলছি ঘেন্না হয়, ঘেন্না হয় আজকে। ছি, মারধর।
এটা sayak পর্যন্ত বলেছে যে মারধর করাটাকে জাস্ট সমর্থন করা যায় না, আমিও পারলাম না সমর্থন করতে। ছি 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 ছি। এবং ড্রোন, মাইক সেগুলো পর্যন্ত মেয়েটার পয়সায় কিনছে। আরে গোল্ডিগার মেয়ে দেখেছি, গোল্ডিগার ছেলে তো আমি জীবনে কোনোদিন দেখিনি। এরকম গোল্ডিগার, মানে তুমি তাদেরকে ভিউজে ব্যবসা করবে, তাদের নিয়ে ব্র্যান্ডে ব্যবসা করবে, তারা একটা টাকাও তার জন্য পাবে না। ও by the way by the way বলে রাখি, debchandrima প্রেমে পাগল হয়ে গেছিলো বলে সে নিজেই এটা শেয়ার করেছে নিজের ভিডিওতে। সে যেহেতু পাবলিকলি নিয়ে এসছে, তাই পাবলিকলি তো এটা এসছে যখন, সেটা নিয়ে আলোচনা করতেই হয় যে মলদ্বীপসে যাওয়ার টাকা নিজে দেয়নি। কোন বাবা মা এটাকে সাপোর্ট করতে পারে? মানে কি ফ্যামিলির পরিচয় দিচ্ছে এটা? এবং আমি একটা জিনিসে তার মাকে শুধু ক্রিটিসাইজ করেছি, আমি আজও করবো সেটা, যে আমার মা হলে তোমাকে জুতিয়ে বাড়ি থেকে বার করে দিত। সিরিয়াসলি, আমি যদি কোনো মেয়ের গালে একটা থাপ্পড়ও মারি না, তাতে যদি তা মানে সেই মেয়েটার যদি দোষও থাকে, তাও যদি আমি থাপ্পড় মারি না, আমার মা আমাকে জুতিয়ে বাড়ি থেকে বার করে দেবে। সিরিয়াসলি, এই রেসপেক্টটুকু বিন্দুমাত্র করা উচিত মহিলাদেরকে। আমি বলছি না শুধুমাত্র মহিলাদেরকে, মহিলারাও মহিলাদেরও এইটুকু রেসপেক্ট করা উচিত যে ভাই কেন গায়ে হাত তুলবো, ছি ছি ছি। আমি কোনোদিন আমার বাবা মাকে কোনোদিন কারোর গায়ে হাত তুলতে দেখিনি দুজনের ভিতরে, আমি আমার মানে সার্কেলেও দেখিনি। যাই হোক, তো কি টক্সিক, কি টক্সিক ভাবো জাস্ট, যে debchandrima শো করছে, রাত্রিবেলা শো করছে কি না এই টাকাটা জোগাড় করবে বলে, আড়াই লাখ টাকা প্রায় তার মলদ্বীপসে নিয়ে যাওয়ার। সে কি করলো সে কি করলো সে তার মাকে ফোন করে বলছে যে দেখুন আপনার মেয়ে কোথায় কোথায় যাচ্ছে, বা দেবচন্দ্রিমাকে এই কথাটা বলা হয়েছে যে আপনার মেয়ে অন্য কোথায় কার সাথে সম্পর্কে আছে। কতটা টক্সিক আজকে কিরণের সাথে সম্পর্কটা। একটা মেয়ে ভাই একটা ছেলের সাথে ছেলে নিয়ে কিছু বলতে পারছে না কিরণকে, কিরণ এইরকম স্ট্রেট বলে তাকে একটা মেয়েকে নিয়ে পর্যন্ত কথা তুলছে। ছি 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 ছি। কিরণ যখন অসুস্থ ছিল সে কোথায় ছিল? সে তারপরেও একটা ডিফেম ভিডিও করেছে এবং কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছে, কারণ তাকেই সবাই খিস্তি করছে ভাই। স্বাভাবিক, আজকে তাকে খিস্তি করাটা খুব স্বাভাবিক। সে কেন এর মধ্যিখানে দাঁড়িয়েও, এত একটা ঘটনার মধ্যিখানে দাঁড়িয়েও সে কি করে নিউজ মিডিয়া চ্যানেলকে বাইট দিতে পারে? কতটা নির্লজ্জ বেহায়া হলে চিন্তা করো এই জিনিসগুলো করা যায়। কোথাও বিল দিত না নাকি? আত্মসম্মান বলে বেসিক কিছু আছে, বংশমর্যাদা বলে বেসিক কিছু আছে এই মানুষটার? এরা মানুষ, সিরিয়াসলি এরা মানুষ। আজকে এই কথাগুলো উঠতো না যদি না সে তিনজন মহিলার গায়েই হাত না দিত। আমার এই জিনিসটা সত্যি, মানে আমি এই ভিডিওর ভিতরে হয়তো চার থেকে পাঁচবার বললাম ঘটনাটা, আমার প্রচণ্ড খারাপ লেগেছে। পুরুষ জাতির কলঙ্ক এই এই পার্টিকুলার the toxic box বা যা দা কি বলবো, মানে উফ, শয়তান মোদক কি মানে সত্যি মানে। আর ওই জন্যই দেখো না, মানে মানুষের ভালো হতে পারে না কোনো দিন। তুমি যদি ভালো মানুষ হও তাহলে তোমার ভালো হবে। debchandrima নিজের লাইফে যথেষ্ট উন্নতি করেছে, প্রিয়াঙ্কা নিজের লাইফে বিয়ে করেছে, সাকসেসফুল হয়েছে, সেখানেও পর্যন্ত তার বন্ধুর সাথে সম্পর্ক এ হয়েছে। যাই হোক, সেগুলো নিয়ে আমি ঢুকতে চাই না, সেগুলো নিশ্চয়ই তাদের ব্যক্তিগত ব্যাপার স্যাপার, বাট মানে সেগুলো যেহেতু পাবলিকলি আসেনি তাই আমি বলতেও চাই না সেগুলো নিয়ে কথা, কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু প্রিয়াঙ্কাও নিজের লাইফে ম্যারিড এবং সিরিয়াল আরামসে করছে। এ তো সিরিয়ালও পায় না, এ তো সিরিয়ালও সেরকম পায় না, দু একটা জায়গায় মাঝে মাঝে মুখ দেখায়। অভিনয় কেরিয়ারটা তো এর আর হবে না, এটা বুঝে গিয়েই কি মেয়েগুলোকে বিক্রি করা শুরু করেছে? আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে মেয়েগুলোকে বিক্রি করছে, তো একটু যত্ন করে রাখুক। এটা কীরকম টার্গেট যে প্রতিনিয়ত যদি একটা মেয়েকে দেখাই তাহলে তার আর ভিউজ আসবে না, তাই কারণে সে কুইট করে গেল যে না আমি প্রত্যেক মুহূর্তে মুহূর্তে মানে এটা কীরকম ব্যবসা? ছি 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 ছি। আর আমি মেয়েগুলোকে কোনো দোষই দিতে চাই না, কারণ এই তিনটে মেয়ে ভিকটিম, ঠিক আছে, এর ইনোসেন্ট ফেস, এ তো অভিনয় জানে, তো এর অভিনয়ের শিকার যাকে বলা যেতে পারে, সিরিয়াসলি এটা আমি বলতে চাই। এবং তুমি দেখো যে কিরণকে বোঝাচ্ছে debchandrima র নামে গালাগালি করে যে ও খারাপ, ও খারাপ। একটা কিরণ এসে কী জানবে debchandrima কী ছিল না ছিল, সে তো জানেই না, সে তো মেশেই নি এতদিন, সে কী করে জানবে debchandrima ভালো ছিল কি খারাপ ছিল? সে তো ইনিশিয়ালি ভাববে যে না এই ছেলেটাই হয়তো ভালো, আহা কি বেচারা ছেলে। ওমা, যেই debchandrima র থেকে মন পুষিয়ে গেল, বেশি দিন কারোর দিকে মন টেকে না, না কারুর রেট জানতে চাইছে ভাই, ছি, হোটেলে ফোন করে, কি বন্ধু সার্কেল, কি মেলামেশা। এবং রেগুলার এটা ভ্লগে কি দেখায় সেইটা ভালো করে লক্ষ্য করে দেখেছো? রেগুলার ভ্লগে কি দেখায়, শুরুটা হয় ঠিক আছে, তারপরে মাঝখানে একটা ব্র্যান্ড, ঠিক আছে, বিভিন্ন হোটেলে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, দেন তারপরে রাত্রিবেলা এসে হুক্কা খাওয়া, এটাই তো দেখায় ভ্লগের ভিতরে, বিভিন্ন ক্যাফেজে বসে তাই তো দেখায়। এবং বন্ধুবান্ধবদের সাথে সে আড্ডা মারে, এবং তার বন্ধুবান্ধব সার্কেলে সে নিজের প্রিভিয়াস গার্লফ্রেন্ডদের নিয়ে বলতে লজ্জা করে না। তারা তো তাদের লাইফে ভালো আছে, তারা তো তাদের লাইফে ইভলভ করে গেছে। আজকে কিরণের কেসটা হলো, কিরণ আজকে সত্যি কথাটা বললো, আজকে মেয়েটা হাউ মাউ করে কাঁদছে, ছি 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 ছি, তার বাবা মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, ছি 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 ছি, মানে জাস্ট। এবং এর এগেনস্টে না সিরিয়াসলি বলছি, কিরণের উচিত, কিরণের উচিত সব থেকে বড় কথা, কিরণের উচিত রীতিমতো পুলিশ পুলিশ এবং আইনি পদক্ষেপ নেওয়া। মারধর করা এটা কি মুখের কথা নাকি? মহিলা আইন আজকে এমনিতেই খুব স্ট্রং, আমরা সবাই জানি। আর এই সমস্ত জায়গায় না মহিলা আইনের ব্যবহার হওয়া উচিত, অতুল সুভাষের কেসে নয়। অতুল সুভাষের কেসে মহিলা আইনের ব্যবহার করা খুব অন্যায়। কিছু কিছু জায়গায় মহিলারা কিছু মানে আইনকে ভুল মিসইউজ করে, সেগুলোকে আমি সমর্থন করি না, কিন্তু এইটা হ্যাঁ চরম নোংরামি, চরম নোংরামি, রোজ রেগুলার, এবং পরপর তিনজন তো হলো, তিনজন, এর পরের ভিকটিমটাও নাকি পর্যন্ত রেডি আছে। ছি, আবার একটা মেয়েকে নিয়ে এসে আবার সেম নাটক।
ছ মাস, তিন মাস, চার মাস সেম বওয়াল। এবং বাড়িতে নিয়ে গিয়ে ইন্ট্রোডিউস করে ভাই, বাড়ির লোকরা দূর দূর করে তাড়িয়ে দেয় না। মানে কি করে সম্ভব, মানে কি করে পসিবল একটা মানুষ একটা মানুষের সাথে নাই থাকতে পারে, সে কি করে এরম করে মুভ অন করে যায় ভাই, কি করে? ছি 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 ছি। এবং সর্ববৃহৎ কথা হচ্ছে যে কিরণ লক্ষ্মী ছিল, ঠিক আছে, তো লক্ষ্মী কীরকম ছিল, সে অ্যাড রেভিনিউ থেকে টাকা এনে দিত, সে ব্র্যান্ডস থেকে টাকা এনে দিত, এই দুটো জায়গা থেকে টাকা এনে দিত, তারপরে আবার তার থেকেও চুষে টাকা নিয়ে যায়। ইয়েস, সে নিজে বলেছে ড্রোন, মাইক ইত্যাদি, এবং বাকি সবাই বলেছে। দেখলে তো অবস্থাটা, দেয়নি কিন্তু সেই ড্রোন মাইক ফেরত। কতটা নির্লজ্জ বেহায়া হলে ভাই, এইভাবে বললে গোটা দুনিয়া ভাই, তোমার মতন গাট ফিলিং আমার চাই, তোমার তোমার মতন ধৈর্য আমার চাই, যে গোটা দুনিয়া যখন তোমাকে খিস্তি করবে তখনও তুমি অন্যের জিনিস নিয়ে ব্যবহার করে যাবে। কত বড় নির্লজ্জ বেহায়া হলে এ ধরনের জিনিসপত্র করতে পারে ভাই। চরম নোংরা, আমি চরম নোংরা, মানে একদম। যাই হোক, খারাপ লাগলো, বিশেষ করে যে মেন জিনিসটা নিয়ে খারাপ লেগেছে, এটা এই ভিডিওটা আমি বারবার বলছি, এই ভিডিওটা আমি সেই কারণেই মূলত বানাচ্ছি। একজন পুরুষ হয়ে এইটুকু রেসপন্সিবিলিটি থাকা উচিত যে মহিলাদের গায়ে হাত দেবো না। এবং সে এটা বলছে যে আমি কখনোই মারধর করিনি, তাহলে তিনজন মেয়েই সেম কথাটা বলছে যে মারধর করেছে, তিনটে মেয়ে ভুল, বাকি সবাই অ্যালিগেশন লাগাচ্ছে সবাই ভুল, তুমি একা ঠিক, তুমি একা ধোয়া তুলসী পাতা। কী করে পসিবল ভাই, কী করে পসিবল? এটা তো সম্ভব না। মানে তুমি একটা ভ্যালিড কিছু পয়েন্ট তুলে আনো না, তুমি ভ্যালিড কোনো পয়েন্ট তুলেই আনছো না। তিনটে মেয়ে এক একই রকমভাবে মিথ্যে কথা বলে যাচ্ছে। যাই হোক, আর কতদিন চলবে এই এই ব্যবসাটা? তার তো নিজের কিছু করার ক্ষমতা নেই। সে কুকুরটাকে পর্যন্ত, মানে একটা মৃত কুকুর, শুধু কুকুর না, একটা মৃত কুকুর, তাকে ডেকে রাস্তার কুকুরদের খাওয়ায়, সেটা নিয়ে ভ্লগ বানায়। কেন বানায়? ওই একটা দিন তো ভ্লগটা বানানো না বন্ধ রাখতে পারে, কেন বানায়? সে বিন্দুমাত্র না তার প্রেমিকাকে ওল্ড, মানে পাস্ট যে প্রেমিকা না, আমার আমার মনে হয় সবসময় না কাউকে যদি ভালোবাসে, ভালোবাসে, প্রেম না, এগুলো তো তার প্রেম, সাইড চিক যাকে বলা যেতে পারে। তো যদি কাউকে ভালোবাসে না, সে তার নামে কুৎসা কোনো দিন রটাতে পারে না, পারে না, সম্ভব না। এবং সে তার কুকুরকে নিয়েও ব্যবসা করতে পারে না। কেউ যদি কাউকে ভালোবাসে সে তাকে নিয়ে ব্যবসা করতে পারে না। আর যদি কেউ ব্যবসার জন্যও কাউকে ভালোবাসে না, তাকে লোকে এরমভাবে রাখে। মা লক্ষ্মী, লক্ষ্মীকে যদি মারো না, তার অবস্থাটা কি হয় দেখো। আজকে সবাই খুলেছে, এবং এটার না শেষ দেখে ছাড়া উচিত যে এরম এরম জানোয়ার কুলাঙ্গার ছেলে যেন আর দুটো না জন্মায় রাস্তাঘাটে। একে যদি ছেড়ে দেওয়া হয় এরম ধরনের, যদি এটা তো রেপ কালচার প্রমোট হচ্ছে না, মানে মারধর করছে, এ করছে, একে জাস্ট ছাড়াই উচিত না, একে রীতিমতো মানে সজে সঠিক সাজা, সঠিক শাস্তি দেওয়া উচিত। যদি পায়, এই যে আমাদের এখানে আরজিকর পেল না সঠিক শাস্তি, এবং এ আবার মহিলাদের ইয়ে করে করে মানে ভিডিও বানায়, মানে রিলস ইত্যাদি তৈরি করে, উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে। ছি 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 ছি, মানে দোগলাবাজের এক নম্বর ভিডিও, ক্যামেরা খুললে একরকম, ক্যামেরা বন্ধ হলে আরেক রকম, এটা সবাই বলছে, একজন একটা মহিলা বলছে না। একা debchandrima বলছিল, ভাল লাগছিল না, এখন প্রিয়াঙ্কাও বলছে, কিরণও বলছে, সবাই তো ভুল হতে পারে না। যাই হোক, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে এরম ধরনের কোনো মানুষকে সাপোর্ট করা বন্ধ করো, এবং জনতার আজকে উচিত, জানো তো, মানে রাস্তায় দেখলে রামপাট কেলানো, ঠিক আছে, মানে এবং পরিষ্কার কথা, জনতার আজকে উচিত এই রকম মানুষদেরকে শাস্তি দেওয়া, যাতে আর কোনো দ্বিতীয় ভিকটিম। এবং আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আজকে সারা কন্টেন্ট ক্রিয়েটার যত আছে সবাই একটাই ভিডিও বানাও, যাতে ফোর্থ ভিকটিম একটা মেয়ে না হয়। প্লিজ কোনো মেয়েকে রিকোয়েস্ট যে এর ফাঁদে পা পড়ো না, পা দিও না। আজকে স্বভাব মানুষের জীবনেও যায় না, হয় না যে স্বভাব কোনোদিন বদলায় না। তো এ হয়তো ইন ফিউচারে এই জিনিসটাকে কন্টিনিউ করে যাবে, কারণ এর এটা নিড, এর এটা দরকার, নাহলে রোজগার হবে না, নাহলে বাড়ি গাড়ি হবে না। কিন্তু আমার মনে হয় যে নেক্সট এই তার যে তিনটে গার্লফ্রেন্ড না, তারা যে যেভাবে ঠুকেছে, তাতে আমার মনে হয় যে আজকে বাকি কন্টেন্ট ক্রিয়েটাররাও ঠুকুক একে, এবং যাতে আরও নতুন কোনো মেয়ের এ সর্বনাশ না করতে পারে। এ রীতিমতো শয়তান মোদক, একদম কনফার্মড, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। এবং এ রীতিমতো একটা মানে বিস্ট ভাই, বিস্ট। আমি এছাড়া আর কিছু মন্তব্য করতে চাই না, কারণ এমন এমন নোংরা একটা মানুষ, এত নোংরা, এত কিট। এবং তুমি ভাবো যে কিরণ কিন্তু একটা কথাও বলেনি তাদের যখন সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছে। ওমা, এ র্যান্ডাম ভিডিও বানাতে শুরু করে দিল, ব্যাক টু ব্যাক ভিডিও বানাচ্ছে। কেন জানো? কারণ বিগত কয়েকদিন ধরে এর চ্যানেলে ভিউজ নেই। ভাই চুপচাপ থাকো, যদি একটু মানুষ মনুষ্যত্ব বোধ থাকে নিজের ভিতরে, চুপচাপ থাকো, প্রেমটা করো না। এটাকে প্রেম করা বলে না, এটাকে মেয়েগুলোকে ব্যবহার করছো, চুষছো, ছিবড়ে করছো, ছুঁড়ে ফেলে দিচ্ছ। শুধু তাই না, ছিবড়েটাকে আবার লাঠি দিয়ে পেটাচ্ছ। ছি, তুমি মারো মেয়েদেরকে, মেয়েদেরকে মারাটাকে কি করে কেউ সাপোর্ট করতে পারে ভাই? এটা শুনলে আমার গাড়িরই করছে, এ কি করে মেয়েদেরকে মারতে পারে ভাই? আর এত সুন্দর সুন্দর মেয়ে, এত সুন্দর সুন্দর তাদের ট্যালেন্টেড, তারা এত সুন্দর অভিনেত্রী, তারা যখন তোমার প্রেমে পড়েছে তাদের যত্ন করে রাখো।
যাই হোক, তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। অনেকক্ষণ আলোচনা করলাম, যত খারাপ আলোচনা করা হয় ততই মনটা বিষিয়ে যায় আমার মনে হয়। এরকম শয়তান মোদককে নিয়ে আর কোনো আলোচনা আমরা চাই না এবং আমরা করতেও চাই না। হ্যাঁ ভাই, সবাই আলোচনা করছে, controversy, আমিও বললাম, আমার মতামতটা বললাম এবং আমি পূর্ণ সমর্থন করছি কিরণকে, আমি পূর্ণ সমর্থন করছি debchandrimaকে, আমি পূর্ণ সমর্থন করছি প্রিয়াঙ্কাকে। এরা তিনজন না একেবারেই পারফেক্ট উপমা। কারণ একজন যদি প্রিয়াঙ্কা বলতো, debchandrima আর কিরণ চুপ করে থাকতো, আমি আমি এটা ভাবতাম না। আজকে কিরণের ফেস বলে দিচ্ছে সে কতটা সত্যি কথা বলছে, আজকে প্রিয়াঙ্কার ফেস বলে দিচ্ছে সে কতটা সত্যি কথা বলছে, এবং তিনজন সেমভাবে, এবং sayak থেকে শুরু করে সবাই, ইচ অ্যান্ড এভরিবডি, সবাই আজকে এটা নিয়ে কথা বলছে। যারা তাকে চেনে তারা পর্যন্ত, সোমদেব বলে তার এক বন্ধু রয়েছে, সে তার থেকে এডিটিং শিখেছে, তারপরেও সে তাকে ক্রেডিট দেয় না। চিন্তা করো কি অবস্থা। যাই হোক, আমার মনে হয় যে সত্যিগুলো সামনে বেরিয়ে এসছে, আরও বেরোক। আমার মনে হয় মুখোশটা টেনে ছিঁড়ে দেওয়া উচিত, খুলে দেওয়া উচিত। এই যে ভালো মানুষের একটা ফেক ইমেজ নিয়ে বসে আছে না, এটা ছিঁড়ে ফেলা উচিত। এবং যখনই একটা ব্রেকআপ হয় তখনই তোমার প্রাক্তনকে তুমি এইভাবে খিস্তাবে, ছি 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 ছি। যাই হোক, আমি প্রতিটা মানে debchandrima তো মুভ অন করেই গেছে, অন্য অন্য লেভেলেরই অ্যাক্ট্রেস হয়ে গেছে এখন debchandrima, অনেক বড় স্টার হিরোইন হয়ে গেছে বলা যেতে পারে। ভালো ভালো কাজও তিনি করছেন। আর যদি আমি বলি, প্রিয়াঙ্কাও নিজের লাইফে ভালোই আছে আশা করি, তার হাজব্যান্ড ইয়ে নিয়ে সেও ব্লগ টক ইত্যাদি করে এবং সে সিরিয়াল ইত্যাদিও করে, সে সুখী আছে, আমার তো তাই মনে হয় দেখে। আচ্ছা, আমি যদি ফাইনালি বলি, কিরণ কিরণ যেন খুব তাড়াতাড়ি মুভ অন করে যায়। অঞ্জলি জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা ফেসকে এরকম ধরনের মুখে ভাল লাগে না, তাড়াতাড়ি মুভ অন করে যাক, তার হাসিটা সুন্দর লাগে তাকে দেখতে। তো আমিও তাকে থামস আপ করলাম এবং ফলো করবো এখন থেকে, যাতে এরা সাকসেস পায়। আর এই জানোয়ার ছেলে, কুলাঙ্গার ছেলে, একে জীবনে কোনো দিন কেউ সাপোর্ট করবো না, এটা আমরা আজকে বদ্ধপরিকর হই। কারণ যে নারীদেরকে সম্মান করতে পারে না, যে বেসিক মানে বলে না যে প্রতিটা মানুষের ভিতরে না ভগবান পূজিত হয়, তো আমি এটা মনে করি। তো সেই তাদেরকে যে মারে, ঠিক আছে, তাকে জাস্ট ছি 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 ছি, আমি জাস্ট ভাবতে পারছি না ভাই। এগুলো ওয়ান্স আপন এ টাইম আমরা শুনতাম যে মদ খেয়ে এসে বাড়িতে মারধর করে, ছি ছি ছি। আমি জানি না মদ খেয়ে এসে করতো নাকি, বাট মারে তো, এটা তো কনফার্ম হয়ে গেছে, তিনজনই বলেছেন। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। যেন আর কোনোদিন এই না চ্যানেলে ভিডিও দিতে পারে। ভিডিও দিলে এমন এমন অবস্থা করবে কমেন্ট সেকশনের, যাতে একদম কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হয়। Bye bye.